কেরালায় গিয়ে পরিযায়ী শ্রমিক গণধর্ষণের শিকারের প্রতিবাদে মহেশতলা দশ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেটিয়াবুরুজ বিধানসভা যুব কংগ্রেসের সভাপতি সুমন রায় চৌধুরীর নেতৃত্বে সন্তোষপুর নেচার পার্ক রোডের ও সন্তোষপুর স্টেশন রোডের দু জায়গায় প্রতিবাদ সভা ও প্রতীকী অবরোধ করেন। তৃণমূল কংগ্রেসের প্রচুর কর্মী সমর্থক প্রতিবাদ সভায় হাজির ছিলেন। সুমন রায় চৌধুরী বলেন, সিপিএম শাসিত কেরালায় বাংলার মেয়ে ধর্ষিতা হয়েছে, এখানে এই রাজ্যে সিপিএমের কোনো প্রতিবাদ নেই, নিশ্চুপ হয়ে বসে আছে তারা। তাই বাংলার এই কিশোরী মেয়ে যতক্ষণ না সঠিক বিচার পাবে এই আন্দোলন তারা চালিয়ে যাবেন বলে বিজেপি এবং সিপিএমকে চরম হুঁশিয়ারি দিলেন সুমন রায় চৌধুরী। সন্তোষপুর থেকে শেখ সাবিরের report, S S star news.
একটা কিশোরী কন্যাকে কেরলে বাংলাভাষী মানুষ আমাদের আমাদের তাই আমরা এই প্রতিবাদ প্রতীকী আন্দোলন করছি। আমরা পাঁচ মিনিট পাঁচ মিনিট দাঁড়াতে হবে, এটা আমরা বিচারের জন্য করছি।
এই সিপিএম ধিক্কার, এই সিপিএম ধিক্কার। এই কিশোর তরুণী ধর্ষণ হলো কেন? কেরল সরকার জবাব দাও। ষোলো বছরের কিশোর তরুণী ধর্ষণ হলো কেন? বঙ্গ সিপিএম জবাব দাও।
আজকে মূলত হচ্ছে সারা বাংলা জুড়ে যে বাংলা ভাষাভাষীর উপরে আক্রমণ চলছে তারই একটা নিদর্শন, একটা কুৎসিত নমুনা আমরা উদাহরণ পেলাম যে আমাদের এই সন্তোষপুর নিবাসী ষোলো বিঘার এক কিশোরী কন্যা, সতেরো বছর বয়স, নাম তার উচ্চারণ করছি না কারণ আমাদের বিধিনিষেধ আছে। সেই মেয়েটা তার নানা নানির বাড়িতে গেছিল, যারা কর্মসূত্রে নানা নানির কাজ করে কেরলে, কেরলে কাজ করে, সেখানে গেছিল, তার নাতনিকে নিয়ে গেছিল। এবং এক মাস আগে ওরা যেখানে থাকে তার পাশে একটা শপিং মলে তাকে কাজে ঢুকিয়েছিল। এক মাস কাজ হওয়ার পরে আঠেরো তারিখ দুপুরবেলা তাকে সে বাড়ি আসে অফিসে ছুটি নিয়ে যে আমি বাড়ি যাব। সে আঠেরো তারিখ বাড়ি থেকে বেরোয়, তারপর সে কিডন্যাপ হয়ে যায়। উনিশ তারিখ সকালবেলা দাদু দিদাকে রক্তাক্ত অবস্থায় তার বডি এসে বাড়ির সামনে পড়ে যায়। তখন কি বলে কি হয়েছে, তখন দেখা যায় যে তাকে গ্যাং রেপ করা হয়েছে। সে বলে আমাকে গ্যাং রেপ করা হয়েছে। তারপর তাকে পুলিশ আসে, পুলিশ এসে তাকে নিয়ে যায় এবং তাকে হোমে পাঠিয়ে দেয়। কিন্তু এখনো পর্যন্ত কোনো আসামি ধরা পড়লো না। আমরা জানতে চাই কেরলে সিপিএম সরকার এখনো গ্যাং রেপের একটা আসামিকেও ধরতে পারলো না কেন? আর এখানকার বঙ্গ সিপিএম কেন নিশ্চুপভাবে বসে আছে, কেন এর বিরুদ্ধে একটা কথা বলছে না? আজকে অভয়াকাণ্ডের জন্য যখন সারা বাংলা অচল করে দিচ্ছে, কলকাতা অচল করে দিয়েছে, তাতে আমাদের কোনো আপত্তি নেই, প্রতিবাদ করেছে ঠিক আছে, কিন্তু সেই একই অভয়ের মতন আরেকটি মেয়ে যখন কেরল সরকার দ্বারা কেরল সরকারের আমলে কেরল সরকারের রাজত্বে যখন ধর্ষিতা হচ্ছে, তখন তা সে কেন উপযুক্ত জবাব পাবে না? আর তার জন্য বঙ্গ সিপিএম কেন আওয়াজ তুলবে না সঠিক বিচারের দাবিতে? তাই জন্য আজ আমরা প্রতিবাদ, আমরা সারা ব্লক জুড়ে প্রতিবাদ করছি। তিন চার জায়গায় আমাদের প্রতিবাদ সভা চলছে। হ্যাঁ, আমরা অবরোধ কিছুক্ষণের জন্য প্রতীকী পাঁচ দশ মিনিটের জন্য করেছি প্রতীকী অবরোধ, কারণ আজ জুম্মা আছে আমাদের, তাই বেশিক্ষণ আর আমরা বিক্ষোভ চালালাম না। কিন্তু এটা আমাদের শুরু হলো, আমরা এই আন্দোলন আরও দীর্ঘস্থায়ী করব, আরও অনেক দূর নিয়ে যাব। কারণ যতক্ষণ না এই আমাদের কিশোরী বোনটির সঠিক বিচার পাচ্ছে বা উপযুক্ত শাস্তি হচ্ছে দোষীদের, আমরা এই আন্দোলন আরও।
ওখানে তো পরিবারের লোক আজ কালকে গেছে, পুলিশ প্রশাসনের তরফ থেকে কি কাউকে পাঠানো হয়েছে?
কালকে তার মামাকে পাঠানো হয়েছে আর তার বন্ধু বান্ধবকে নিয়ে, আলাউদ্দিন বলে আমাদের সহকর্মী একজন, তাকে পাঠানো হয়েছে। সে যা
প্রশাসনের তরফ থেকে কেউ গেছে? প্রশাসন?
প্রশাসনের সব থেকে পুলিশ পুরো সম্পূর্ণ খোঁজখবর রাখছে, আমাদের এসপি মহল থেকে পুরো খোঁজখবর রাখছে।
আপনার নাম?
আমার নাম সুমন রায়চৌধুরী, আমি মোটামুটি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আমার এই ওয়ার্ডে কাউন্সিলর মহেশতলা পৌরসভা দশ নম্বর ওয়ার্ডে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.